আপনি হয়তো বেশ কিছুদিন খুব কনফিউজড ছিলেন, জীবনে আপনার সাথে ঠিক কি হতে চলেছে, আপনার কি করা উচিত, কোনটা আপনার জন্য বেটার হবে সেটা আপনি বুঝতেই পারছিলেন না। ওভার থিঙ্কিংয়ে আপনার এমনই পরিস্থিতি এসে গিয়েছিল যে আপনার আর কোনো বিষয় নিয়েই চিন্তা করতে ইচ্ছা করছিল না। আপনি সমস্ত কিছুর প্রতি জীবনে একটা ডিট্যাচমেন্টকে ফিল করতে শুরু করেছেন। আপনার হয়তো কারোর প্রতি কোনো ভালোবাসা থাকতে পারে, জীবনে কোনো একটা নির্দিষ্ট বস্তু বা পরিস্থিতি বা ব্যক্তিকে পাবার জন্য আপনি উদ্গ্রীব হতে পারেন, কিন্তু বিগত কয়েকদিন ধরে আপনার মধ্যে যেন স্বাভাবিকভাবে একটা ত্যাগের ভাবনা এসে গিয়েছে। না, এই ত্যাগ সম্পূর্ণভাবে সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া নয়, এই ত্যাগ হলো নিজের হাত থেকে কন্ট্রোল ইউনিভার্সের হাতে দিতে চাওয়া, যাতে ইউনিভার্স আপনার জন্য যেটা বেস্ট, যেটা আপনার জন্য হাইয়েস্ট গুডের জন্য, সেটাই আপনার জন্য নিয়ে আসে। আপনি এই কারণে সেই জিনিসটার প্রতি একরকম ডিট্যাচমেন্টে চলে গিয়েছেন। আপনি প্রার্থনা করেন, আপনি ভাবেন, আপনি মিস করেন, আপনি চান, সমস্ত এনার্জি আপনার মধ্যে থাকতে পারে, কিন্তু তার মধ্যেও আপনি নিজের এনার্জিকে কোথাও গিয়ে একটা ব্যালেন্স করতে শিখে গিয়েছেন। আপনি এখন বুঝতে পারেন যে যে কোনো বস্তু, ব্যক্তি বা পরিস্থিতিকে নিজের থেকে বেশি এনার্জি দিয়ে দিলে সেটা আপনার কাছে এসে যায় না, বরং আপনার কাছ থেকে আরও দূরে চলে যায়। আপনি তাই একটা ব্যালেন্সে চলতে শিখে গিয়েছেন। আর ইউনিভার্সেরও এই মুহূর্তটারই অপেক্ষা ছিল, আপনাকে সে তৈরি করতে চেয়েছিল জীবনে সমস্ত পরিস্থিতিকে যাতে আপনি হাসি মুখে গ্রহণ করতে শেখেন। আসলে পরিস্থিতি কখনো ভালো হয় অথবা কখনো খারাপ হয়, আমরা পরিস্থিতিকে ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি না, কিন্তু সেই পরিস্থিতির প্রতি আমাদের যে প্রতিক্রিয়া রয়েছে, আমাদের আমাদের যে রিয়াকশান রয়েছে, আমাদের যে ইমোশন রয়েছে, সেটাকে আমরা চাইলে কন্ট্রোল করতে পারি। তার মানে এটা নয় যে সমস্ত ইমোশনকে আমরা ব্লক করে দেব, কিন্তু আমরা ইমোশনকে ফিল করব, ইমোশন যাতে আমাদেরকে কন্ট্রোল করতে না পারে সেরকমভাবে। আমাদের মনের মধ্যে কোনো কিছুর জন্য ভালোবাসা থাকবে, ফিলিংস থাকবে, আমরা সময় সুযোগ বুঝে ভালনারেবল হব। আমরা এমন কোনো মুহূর্তে ভালনারেবল হব না অথবা এমন কোনো উপায়ে আমরা ডেসপারেট হব না যেটা আমাদের জন্য কোনো ক্ষতিকে ডেকে আনে অথবা অন্য কারোর জীবনকে বিনষ্ট করে দেয়। যখন এই সব বিষয়গুলো আমরা বুঝতে শিখে যাই, তখন ইউনিভার্স আমরা ঠিক যা যা কিছু চাইছি সেই সমস্ত কিছুকে আমাদের জীবনে নিয়ে আসে। আর এই সময় আমরা ইউনিভার্সকে বেছে নিই না, বরং ইউনিভার্স আমাদেরকে বেছে নেয় সেই সমস্ত কিছু, সেই সমস্ত সুখ, সমস্ত খুশি আমাদেরকে প্রদান করবার জন্য, যার জন্য আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি, আমরা যা কিছু চাই, যে ব্যক্তিকে চাই, যাকে ভালোবাসি, যে আমাদের ক্রাশ, আমরা যে কোনো জব চাইছি, আমরা যে কোনো অর্থনৈতিক পরিস্থিতি চাইছি, অথবা বস্তুগত দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে, মননশীলতার দিক থেকে, আত্মিক দিক থেকে আমরা যাই চাই না কেন, সেই জিনিসটা কোনো না কোনোভাবে আমাদের কাছে এসে ধরা দেয়। আর এর জন্য আমাদের খুব বেশি বেশি কিছু টেকনিক করতে দরকার হয় না, শুধুমাত্র নিজেকে সেই হিল্ড পরিস্থিতিতে আনতে হয় যাতে করে আমরা ইউনিভার্সের সাথে অ্যালাইন্ড হতে পারি। আর এরকম পরিস্থিতি আপনার সাথে ঠিক তখনই হয় যখন আপনি হয়তো জীবনে অনেক ঘাত প্রতিঘাত পার হয়ে এসেছেন, অনেক মানুষ অনেক নেগেটিভিটি আপনাকে নিয়ে এমিট করে দিয়েছে, আপনি হয়তো আপনার আশেপাশে তাকালে বন্ধু খুব কম, অথচ আপনার খারাপ চাইছে এমন অনেক মানুষকে দেখতে পান। আপনি এই সময় দেখেন অনেক পুরনো মানুষরা যারা আপনাকে এতদিন ঘিরে রেখেছিল, তারা আস্তে আস্তে আপনার দিক থেকে দূরে সরে যাচ্ছে। আর এই দূরে সরে যাওয়াতে আপনি কিন্তু কখনো কষ্ট পান না, আপনি এই সমস্ত কিছুকে স্বাভাবিকভাবে মেনে নেন, কেননা এই সব কিছু হচ্ছে আপনার বৃহত্তর স্বার্থের জন্য, আপনার হাইয়েস্ট গুডের জন্য, যাতে করে আপনি জীবনে অনেক বড় জিনিসকে অ্যাচিভ করতে পারেন। জীবনে বড় জিনিস পাওয়ার জন্য অনেক ছোট ছোট স্বার্থকে আমাদের ত্যাগ করতে হয়। ঠিক সেরকমভাবেই আমাদের জীবন থেকে আমরা যখন দেখি অনেক মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন, আমাদের জীবনের পরিস্থিতির বদল ঘটছে, আমরা আগে যেভাবে চিন্তাভাবনা করতাম এখন আর সেভাবে আমাদের চিন্তাভাবনা করতে ভালো লাগছে না, আমাদের আর মনে হচ্ছে না যে আমরা এরকম করি বা ওই জিনিসটা আমাদের পেতেই হবে বা বাইরে অমুক মানুষটার সাথে হ্যাং আউট আমাদের করতেই হবে। এরকম যে কোনো অপেক্ষা, এরকম যে কোনো ডেসপারেট মনোভাব যখন আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে শেষ হয়ে যায়, তার মানে ধরে নিতে হবে আমরা ইউনিভার্সের সমস্ত পরীক্ষায় with distinction, with flying colours pass করে গিয়েছি। আমরা পাশই শুধু করিনি, আমরা অনেক ভালোভাবে পাশ করেছি। আর ইউনিভার্স এখন আমাদেরকে বেছে নিয়েছে। আমরা যা কিছুর জন্য আজ অবধি মেহনত করেছি, আমরা যা কিছুর জন্য আজ অবধি যাতায় নাক ঘষেছি, সেই সমস্ত কিছু আমাদেরকে দেবার জন্য। আপনি দেখবেন বিগত কয়েকদিন ধরে আপনার হয়তো কোনো কিছুই ভালো লাগছে না, আপনি বেশ কনফিউজড। আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে যাকে এতদিন ধরে ভালোবাসতেন, চাইতেন, ম্যানিফেস্ট করতেন, বা কোনো নির্দিষ্ট জিনিস যেটার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করতেন, সেই জিনিসটার প্রতিও আপনারা চিন্তাভাবনা করতে ভালো লাগছে না।
আপনার মধ্যে একটা সেন্স অফ ডিট্যাচমেন্ট এসে গেছে, মানে ওটা আর ভালো লাগছে না, দরকার নেই এরকম নয়, কিন্তু ওটা যেন জীবনে একরকম এসেই গেছে। যে জিনিসটা আমার কাছে অলরেডি এসে গেছে, আমার কাছে অলরেডি আছে, আমি যেরকম সেটার কথা সারাদিন চিন্তাভাবনা করব না বা দুশ্চিন্তা করব না সেটাকে নিয়ে, ঠিক সেরকমভাবেই আপনারা এই মুহূর্তে আপনাদের উইশ, আপনাদের ইচ্ছা, আপনাদের Specific person বা স্পেসিফিক সিচুয়েশন নিয়ে সেরকমভাবে ভাবিত নন। আপনারা জাস্ট রিল্যাক্সড মাইন্ডে রয়েছেন। কখনো আপনারা খুব ডাউন ফিল করছেন, কখনো আপনাদের মধ্যে খুব মুড সুইংস হচ্ছে, আপনাদের মনে হচ্ছে কিছু ভালো লাগছে না, আবার পর মুহূর্তেই আপনারা হাসছেন, আপনাদের মনে হচ্ছে সব কিছুই খুব ভালো, আপনার জীবন খুব সুন্দর, জীবনে ভালো থাকবার জন্য আপনার বেশি কিছু চাই না, আপনার পাশে ইউনিভার্স আছে। আপনার ক্ষণে ক্ষণে মত বদলাচ্ছে। তার মানে বুঝে নেবেন ইউনিভার্স অত্যন্ত দ্রুত প্রায় চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে আপনার মধ্যে কোনো চেঞ্জ আনতে চলেছে। এবং এই যে আপনারা এই ব্রহ্মাণ্ড বার্তা শুনছেন, এটা শোনার পরেও আপনারা জাস্ট পজিটিভভাবে ক্লেম করছেন এবং নিজেরা নিজেদের জীবনে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে থাকছেন। আপনারা কখনো এসবকে চ্যালেঞ্জ করছেন না বা এই প্রশ্ন আপনাদের মনের মধ্যে কাজ করছে না যে আমি তো শুনলাম এখন থেকে চব্বিশ ঘন্টা হলো কিনা, এখন থেকে সাতাশ ঘন্টা হলো কিনা বা বারো ঘন্টা হলো কিনা, এখনও ঠিক কোনো ভালো খবর পেলাম কিনা। আপনাদের মধ্যে এরকম কোনো প্রশ্নই কাজ করবে না যখন আপনি চলে আসবেন সঠিক ভাইব্রেশনে, হাই ভাইব্রেশনে, ব্রহ্মাণ্ডের সাথে অ্যালাইন্ড হবার মতো যে ভাইব্রেশন, সেখানে যখন আপনি সেখানে চলে আসেন না, তখন আপনার মধ্যে থেকে সমস্ত ভয়, কনফিউশন আপনা আপনি খতম হয়ে যায়। আপনি তখন হাই ভাইবস, পজিটিভ ভাইবসকে অ্যাট্রাক্ট করতে থাকেন আর তখন আপনার ইচ্ছা পূরণ হয়ে যায়। ইচ্ছা পূরণ তো অনেক ছোট বিষয়, আপনার জীবন পুরো আপসাইড ডাউন চেঞ্জেস হতে শুরু করে। তার কারণ আপনি এখন ব্রহ্মাণ্ডের বেছে নেওয়া মানুষ। তাই যারা যারাই এই ভিডিও আজকে দেখছেন তারা জানবেন এটা আপনাদের কাছে কোনো কারণবশত এসেছে, কোনো কিছুই অকারণ ঘটে না। ব্রহ্মাণ্ডের ইচ্ছা ছাড়া, ইউনিভার্সের ইচ্ছা ছাড়া, স্বয়ং ঈশ্বরের ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে গাছের একটা পাতাও হেলতে পারে না। আর আপনি যখন এত বড় একটা ব্রহ্মাণ্ড বার্তাকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করেছেন, তখন আপনার জীবনে কিছু না কিছু পজিটিভ চেঞ্জেস অত্যন্ত দ্রুত আসতে চলেছে। আপনি এখন নিজের উপর কাজ করে ফেলেছেন, আপনি জীবনের অনেক কালো অধ্যায়, ডার্ক নাইট অফ the সোলকে পার হয়ে এসেছেন, আপনি পরীক্ষা দিয়েছেন, তাতে ভালোভাবে পাশ করেছেন, আর এখন আপনার প্রাইজ পাবার সময় এসে গিয়েছে। তাই তৈরি হন, যা কিছু যতটুকু আপনার কাছে আছে ততটুকুর জন্য ইউনিভার্সকে, ঈশ্বরকে, যাকে আপনি মানেন তাকে thanks দিন আর নিজের জীবনে নিজের সুন্দর সুন্দর কাজ করতে থাকুন। যা কিছু আপনার তা আপনার কাছে আসছেই আসছে। কালো রাত শেষ হয়ে গেছে, নতুন ভোরে সূর্য উঠেছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।